ঘূর্ণিঝড় রিমাল, ঘূর্ণিঝড় রিমাল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে।
আগে যাই বুঝছেন।
ভাই সব সেই জন্য।
আশ্রয়কেন্দ্রে আগে যাই বুঝছেন।
ভাই সব সেই জন্য।
বর্তমানে ঘূর্ণিঝড় রিমাল শুরু হয়ে গেছে, বাতাস এবং তুফান শুরু হয়ে গেছে। তারপর জেলেরা নিরাপদ আশ্রয় সরে যাচ্ছে, কিছু কিছু নৌকা উপরে টাইনে উঠেছে এবং আশেপাশে সাধারণ পাবলিক আতঙ্কের ভিতরে আছে।
অতিরিক্ত পানি হইছে, পানি হওয়ার কারণে বালিটা বাইরে যাওয়ার কারণে আবার আশার আলো মসজিদের ওইখান দিয়ে গাইডালে আবার ফাঁকা ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, ডাববে যাওয়ার সম্ভাবনা আছে।
রেমাল আসতেছে। এখন বেড়িবাঁধের বাইরে যারা আছে এরা খুব আতঙ্কের মধ্যে আছে। মাঝি কই যাবে, কি করবে, পানি আসতেছে কই, মানে কি খাবে, হাসপাতালে কোথায় যাবে, এরা খুব আতঙ্কের মধ্যে আছে এরা।
আমরা এই ঘূর্ণিঝড়ে খুব আতঙ্কের ভিতরে আছি। শুনি চারিদিকে যে অবস্থা, কি না কি হয়, পানি হবে নাকি। আমরা হচ্ছি এই বেড়িবাঁধের বাইর কুলে, কিন্তু আমাদের পরিস্থিতিটাই তো সবচেয়ে পানি হইলে ভয়াবহ। এখন কি করে না না করে এটা আল্লাহ পাক ভালো জানে। আমরা আছি খুব সংকটের ভিতরে।
সাইক্লোনে ঘূর্ণিঝড় আরম্ভ হয়, সেই জন্য সাইক্লোনে যাই না।
লক্ষ্য করে শুনুন, বর্তমান পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। 7 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
যে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় ইতিমধ্যে আমরা ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের সকল সংস্থা, আমাদের সরকারি বেসরকারি, তাদেরকে আমরা ইনভলভ করেছি। আমরা গতকাল প্রায় সারা রাতই বলবো যে আমরা কাজ করেছি। ইতিমধ্যে লোকজন আশ্রয়কেন্দ্রে আসা শুরু করেছে। আমরা তাদেরকে পর্যাপ্ত খাবার, পানি এবং স্যানিটেশনের যে ব্যবস্থা সেটিও আমরা করছি। আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, যারা ঝুঁকিপূর্ণ জায়গায় আছে তারা সবাই যেন আশ্রয়কেন্দ্রগুলোতে চলে আসেন, আমাদের কথা শোনেন, কারণ ঝুঁকিতে না থাকার জন্য আমরা অনুরোধ করব। আমাদের ব্যাপক প্রস্তুতি আছে, আমাদের আশ্রয়কেন্দ্রগুলো ইতিমধ্যে রেডি হয়ে গেছে, আমাদের অন্যান্য কার্যক্রম চলছে। আমরা সার্বক্ষণিক সকল বিষয় মনিটর করছি। আমরা আশা করছি যে ইনশাল্লাহ কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই এই ঘূর্ণিঝড় রিমালকে আমরা মোকাবেলা করতে সক্ষম হব।